প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত দুই মাস ধরে আমরা এই এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কে খুব আলোচনা শুনছি। বিশেষ করে গত সাতই মে যখন ভারত পাকিস্তানকে আক্রমণ করলো এবং পাকিস্তান ভারতের মধ্যে একটি সংঘর্ষ শুরু হলো, তখন এই আলোচনাটা কিন্তু অনেক বেশি শুনেছি। এবং ভারত থেকে যত ক্ষেপণাস্ত্র বা মিসাইল ছোড়া হয়েছে সেগুলো পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে লক্ষ্যে আঘাত করেছে। যেমন পাকিস্তানি এয়ারবেস ধ্বংস করেছে, তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটিসকে ক্ষতিগ্রস্ত করেছে। আবার উল্টো দিকে পাকিস্তান ভারতের দিকে যত ক্ষেপণাস্ত্র বা মিসাইল ছুড়েছে, প্রত্যেকটা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম ইন্টারসেপ্ট করেছে, মানে ঠেকিয়ে দিয়েছে, সেটি ভারতে তার লক্ষ্যে আঘাত করতে পারেনি। সেই আলোচনায় উঠে এসেছিল যে পাকিস্তান যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে সেটি মূলত চায়না নির্মিত এবং সেগুলো এইচ কিউ নাইন এবং এইচ কিউ সিক্সটিন। তার মানে যখন ক্ষেপণাস্ত্র বা মিসাইল একটু শক্তিশালী হয়, তখন পাকিস্তান যে চায়নার এয়ার ডিফেন্স সিস্টেমটা ব্যবহার করেছে সেটি আর পাকিস্তানকে প্রোটেক্ট করতে পারেনি। পক্ষান্তরে ভারত ব্যবহার করেছে Sudarshan four hundred air defence system. এই প্রযুক্তিটা তারা পেয়েছে রাশিয়ার কাছ থেকে। রাশিয়ার কাছ থেকে পাওয়ার পরে তারা আবার নিজেদের মতো করে কিছুটা মডিফাই করেছে এবং এটা মোটামুটি পাকিস্তান যে ক্ষেপণাস্ত্রগুলো ছুড়েছিল সেগুলোকে ঠেকিয়ে দিয়েছে। তো এই আলোচনার থেকে আমরা কিন্তু এই এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে বেশ আগ্রহী হলাম। এর পাশাপাশি যে সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষটা হলো, যে বারো দিনের যে যুদ্ধটা হলো, সেখানেও আবার আলোচনা এসেছিল এই এয়ার ডিফেন্স সিস্টেম। ইরান বলছে যে শতাধিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছুড়েছে এবং ইসরায়েল অধিকাংশই ইন্টারসেপ্ট করেছে। এবং ইসরায়েলের একটা মজার ব্যাপার হলো, ইসরায়েলের আশেপাশের দেশগুলো, সেগুলো মুসলিম দেশ হলেও তারা ইসরায়েলকে প্রোটেক্ট করে। যেমন ইসরায়েলের দিকে যদি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় তাহলে জর্দান, জর্দানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে তারা প্রথমে এই ক্ষেপণাস্ত্রগুলোকে ইন্টারসেপ্ট করে বা বাধা দেওয়ার চেষ্টা করে। ইরাকের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, শুনেছি তারাও নাকি ইরাককে কিছুটা, ইসরায়েলকে কিছুটা প্রোটেক্ট করে। তো এই প্রোটেকশনের মধ্য দিয়ে দেখা যায় যে ninety two ninety five percent যে ক্ষেপণাস্ত্র ছোড়া হলো ইসরায়েলের দিকে, তা মাঝপথেই আটকে যায়। ফোর টু ফাইভ পার্সেন্ট এটা ইসরায়েলের আকাশে পৌঁছায় এবং সেখানে ইসরায়েল যে নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম ইউজ করে সেটা আবার মোটামুটি বাকি সবগুলোকেই ইন্টারসেপ্ট করে ঠেকিয়ে দেয়।
আবার ইরানের একটা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের হাসপাতালে আঘাত করেছিল। শোনা যায় যে ইসরায়েল এই ক্ষেপণাস্ত্রটাকে ইচ্ছে করেই ঠেকায়নি, যাতে তারা বিশ্বের কাছে বলতে পারে যে দেখো ইরান যুদ্ধে সিভিল ক্যাজুয়ালিটি করছে, হাসপাতালকে অ্যাটাক করছে। আবার ইসরায়েল যে ক্ষেপণাস্ত্রগুলো ছুড়েছে সেগুলো তারা মানে এমন কৌশলে যুদ্ধটা করেছিল যে প্রথম দিকে তো তারা একেবারে বেডরুমে গিয়ে এই ইরানের পরমাণু বিজ্ঞানী বা এই যে আর্মি অফিসার একদম টপ লেভেলে তাদের খুন করেছে। তো এই এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আলোচনার মধ্যেই আমরা একটা আলোচনা পাশাপাশি শুনেছি যে আপনারা জানেন যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে করিডোর নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেখানে কোনো এক পর্যায়ে মিয়ানমার বাংলাদেশকে অ্যাটাক করতে পারে বা বাংলাদেশের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ফেলতে মারতে পারে, এ ধরনের আলোচনা কিন্তু ছিল, এই ধরনের ঝুঁকি এখনো আছে। তো সেই ঝুঁকিতে প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশ যদি আক্রান্ত হয় মিয়ানমার দ্বারা বা আশেপাশের অন্য দেশ দ্বারা, যাদের শক্তিশালী মিসাইল রয়েছে, ক্ষেপণাস্ত্র রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ তার আকাশকে প্রোটেক্ট করবে কিভাবে? বাংলাদেশের তো কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই। এই জায়গা থেকে বাংলাদেশের এখন শখ হয়েছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিনবে। গত তেইশ থেকে ছাব্বিশে জুন ইউকেতে এয়ার ডিফেন্স সিস্টেম এক্সপো অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন ছয় জনের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেছে। মেজর জেনারেল কামরুল হাসান, তিনি সম্ভবত রংপুরের এরিয়া কমান্ডার, তার নেতৃত্বে এই ছয় জনের টিমটি এই এক্সপোতে গিয়েছে এবং সেখানে পৃথিবীর নানা ধরনের এই এয়ার ডিফেন্স সিস্টেমের প্রদর্শনী হয়েছে। তো বাংলাদেশ সেখানে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ব্রিটিশ একটা সিস্টেম কিনবে, এটাকে বলে হলো স্কাই সাবার সিস্টেম। এই ব্রিটিশ সিস্টেমটা যেটা এই মুহূর্তে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ এবং পোল্যান্ড ব্যবহার করে, তো বাংলাদেশ এই সিস্টেমটা কিনবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এই সিস্টেমটার দাম হলো নয়শো মিলিয়ন ডলার, যেটা প্রায় সাড়ে এগারো হাজার কোটি টাকা। এই সিস্টেমটা কি প্রোটেক্ট করতে পারে? এই যে ভারতের যে মিসাইল আছে বা এই মিয়ানমারের যে মিসাইল আছে, এগুলো কি এই স্কাই সাবার সিস্টেম প্রোটেক্ট করতে পারবে কিনা, প্রিভেন্ট করতে পারবে কিনা? না, এরা মাঝারি পাল্লার বা লো রেঞ্জের মিসাইল, হেলিকপ্টার, কিছু ফাইটার জেট বিমান এবং কিছু ড্রোন, এগুলো প্রিভেন্ট করতে পারবে, কিন্তু শক্তিশালী কোনো ক্ষেপণাস্ত্র প্রোটেক্ট করার বা প্রিভেন্ট করার ক্ষমতা এই এয়ার ডিফেন্স সিস্টেমের নেই। তাহলে স্বভাবতই প্রশ্ন ওঠে যে তাহলে কেন আমরা সাড়ে এগারো হাজার কোটি টাকা খরচ করে এই স্বল্প মানে মানে লো রেঞ্জের প্রিভেন্ট প্রোটেকশন দিবে এরকম একটা এয়ার ডিফেন্স সিস্টেম কেন কিনবো?
এইটা এটা আবার এটা মনে হয় if I am not wrong it has already been ordered. হ্যাঁ, এটা অর্ডারও বোধহয় করে দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এটা বসানো হবে যতদূর শোনা গেছে লালমনিরহাটে, ভারতের সীমান্ত বরাবর লালমনিরহাটে যে আমাদের বিমানবন্দরটা আছে সেই এলাকায় এটা বসানো হবে। এবং এটা বসানোর কারণটা কি? এটা বসানোর মধ্য দিয়ে দেশবাসীকে একটা আইওয়াশ দিবে যে দেখো আমরা অনেক শক্তিশালী হয়ে গেছি, আমাদের এখন এয়ার ডিফেন্স সিস্টেম আছে। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে এমনি আপনারা জানেন যে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার মানে আগে থেকেই ভারতকে চোখ রাঙানি দিচ্ছে। এই ডক্টর ইউনূসের ভারত বিরোধী কথাবার্তা শুনে সেই রাজনীতির ম্যাডম্যান থিওরির কথা মনে পড়ে। এটা মূলত সত্তরের দশকে যখন রিগান আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তখন এই ম্যাডম্যান থিওরির আবিষ্কার হয়েছিল, মানে তিনি প্রচলন করেছিলেন। এটা হলো যে এমন ভয় দেখানো প্রতিপক্ষকে, এমন ভয় দেখানো যে প্রতিপক্ষ বিভ্রান্ত হয়ে যায় এবং তারা ভাবে ওরে বাবা রে, ডক্টর ইউনূসের কাছে না জানি কি আছে, ভারত হয়তো ভয় একেবারে চুপসে গেল। হ্যাঁ, তো এই ম্যাডম্যান থিওরি প্রয়োগ করতেছে ডক্টর ইউনূস যে ভারতকে তিনি তোপের মুখে রাখতেছে যাতে ভারত ভয় পায়। সম্ভবত ভারত সম্পর্কে তার, ভারতের সামরিক ক্ষমতা সম্পর্কে সম্ভবত তার ধারণা নেই, কিংবা তিনি এই ম্যাডম্যান থিওরি দিয়ে দেশবাসীকে অন্তত ভারত বিরোধী জিগির তুলে তার পক্ষে রাখার চেষ্টা করছে। এই ব্রিটিশ এই এয়ার ডিফেন্স সিস্টেম মোটামুটি মাঝারি মানের বলা যায় বা নিম্নমানের। এটি কেনার আরো দুটি উদ্দেশ্য আছে বলে অনেকেই মনে করছেন। একটা হলো যে ব্রিটেনের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানির দিকে, অনেকগুলো কারণে ইউনূস সরকারের উপরে ব্রিটিশ সরকার ক্ষুব্ধ, এবং এই সময় তিনি এই ব্যবসার মধ্য দিয়ে, যেহেতু ডক্টর ইউনূস এটা খুব বিশ্বাস করেন, তিনি নানা রকমের দুই নম্বরই ব্যবসার সাথে জড়িত এবং তিনি মনে করেন যে এই সিস্টেম কেনার মধ্য দিয়ে ব্রিটিশ সরকারের সাথে তার একটা সম্পর্ক উন্নয়নের সুযোগ তৈরি হবে। আরও একটা কথা নিন্দুকেরা বলছেন যে এই যে নয়শো মিলিয়ন ডলার বা সাড়ে এগারো হাজার কোটি টাকার এয়ার ডিফেন্স সিস্টেম কেনা হবে, এর সাথে একটা বড় অঙ্কের কমিশন বাণিজ্য জড়িত, যে কমিশনটার ভাগ পাবেন এই সেনাবাহিনীর অংশ এবং এই বাহিনীর লোকজন এবং ডক্টর ইউনূস এবং তার লোকজন। তো এটিও কিন্তু আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। এবং এই যে সাড়ে এগারো হাজার কোটি টাকা খরচ করবে বাংলাদেশ, বাংলাদেশের অর্থনীতি চাপের মুখে, সব মেগা প্রজেক্ট মোটামুটি বন্ধ, নতুন কোনো প্রজেক্ট নেওয়ার কথা ভাবছেই না। বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে যেসব মেগা প্রজেক্ট সত্তর আশি ভাগ হয়েছে দখলে, সেগুলো ভেঙে ফেলো। এখন তারা সব উন্নয়ন কাজ বন্ধ করে এখন একটাই কাজ হলো যে ধার করে হলো রিজার্ভ বাড়াও, মানে দেশবাসীকে যতভাবে লাভ দেওয়া যায় সব চেষ্টা এই ডক্টর ইউনূস করছেন আর কি। তো এই অবস্থায় এই বাংলাদেশের মতো একটা দেশের সাড়ে এক হাজার এগারো হাজার কোটি টাকা খরচ করে এই বিলাসিতা করার অবস্থা আছে কি না, এই প্রশ্নটি আমি আপনাদের কাছে রাখলাম। এর মধ্যে আরেকটা কেলেঙ্কারি ঘটিয়েছে ডক্টর ইউনূস। আপনারা জানেন যে রাশিয়া এবং ইউক্রেন অনেকদিন ধরেই যুদ্ধে লিপ্ত রয়েছে এবং ইউক্রেন বা পৃথিবীর অন্যতম গম উৎপাদনকারী দেশ। তো ইউক্রেনের এই গম বিভিন্ন দেশে তারা এক্সপোর্ট করে। ইউক্রেনের গম চুরি করে একটা সিন্ডিকেট গ্লোবালি ব্যবসা করে এবং বাংলাদেশ এই ইউক্রেনের গম চুরি করে যে সিন্ডিকেট তার কাছ থেকে গম কিনতেছে এবং এই গমটা রাশিয়ার একটা পোর্ট থেকে আসে। তো ইউক্রেন এই বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনেকগুলো চিঠি দিয়েছে এবং তারা বলেছে এই গম যেন বাংলাদেশ না কেনে, কিন্তু ইউনূস এই চুরি করা গম কিনে বাংলাদেশের লোকজনকে খাওয়াচ্ছে। এর ফলে এখন ভারতে যিনি ইউক্রেনের রাষ্ট্রদূত রয়েছেন তিনি, ওনার নাম হলো ওলেকজান্ডার পলিশচুক। তো তিনি এখন জানিয়েছেন, রয়টারের মাধ্যমে এই খবরটা পেয়েছি, রয়টারকে জানিয়েছেন যে ইউক্রেন এখন ইউরোপিয়ান ইউনিয়নকে বাংলাদেশের বিরুদ্ধে কমপ্লেইন করবে যে তারা ইউক্রেনের চুরি করা গম ব্ল্যাক মার্কেট থেকে কিনতেছে। এটি খুবই লজ্জার বিষয়, যিনি নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত বিশ্বব্যাপী পরিচিত একটা মুখ, তিনি এখন গম চুরির দায়ে অভিযুক্ত এবং এটা রয়টারের মতো একটা সংবাদ মাধ্যম এটি প্রচার করেছে। এই লজ্জা আমাদের কাউকে, আমরা কাকে জানাবো? দেশের যে অবস্থা, দেশকে আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের মুরাল একের পর এক ভাঙছে, বিজয় সরণিতে বঙ্গবন্ধুর বিশাল ভাস্কর্যটি ভেঙেছে, সেখানে অন্যান্য যে মুরাল ছিল আরো ষাটটি মুরাল, সেগুলো ভাঙার কাজ চলছে। তো এই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী একটা বাংলাদেশ চোর, ডাকাত, মব বিরোধী, রাজাকার, সন্ত্রাসী এদের হাতে পড়ে গেছে। এর থেকে উদ্ধারের পথ আমাদের খুঁজে বের করতেই হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।